আরে 1:30 বেজে গেল মনে হচ্ছে। কি হলো আজকে? কি কি আজকে কি মেনুটা কি?
রুটি।
এই রুটি হচ্ছে কাদের জন্যে?
কাদের জন্য না, তোমার জন্য, সকলের জন্য।
আমার জন্যে? পাগল না হুইস্কি? হ্যাঁ, দুপুরবেলা আমি খাবো রুটি?
খেতে হবে,
আল্লাহ, বাঙালি আছি আমি।
খেতে হবে।
না না, পাগল, খাবো না। ও ভি আচ্ছা।
মুড়ি খাওয়াবো তারপর।
না না, ঘরে থেকে আমি রুটি খাবো।
দেখো না,
হ্যাঁ, ঘুরতে যাইনি আমি যে গুজরাট, রাজস্থান, বিহার, ইউপি, ওই দিল্লি, ওসব জায়গায় ঘুরতে গেছি।
খেতে হবে। শীতকালে রুটি খেতে হবে।
না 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 না, এটা কেউ বলেনি।
ওটা দাও, ওইটা দাও,
এই কি যাচ্ছে তাই একেবারে। আমি কিন্তু খাবো না, বলে দিলাম।
খেতে হবে।
না না, রুটি আমি খাবোই না। আমি গিয়ে খেয়ে আসবো। এখানে অনেক হোটেল আছে, অনেক হোটেল আছে ভালো ভালো।
রুটি, ডাল আর এই যে ডিম ভাজা।
খাও, তোমরা খাও,
তোমরা খাও কি? তুমি কি এক্সট্রা কিছু নাকি?
তুমি খাও।
আমি তো খাবো, আমি তো রুটি ভালোই বাসি, আমি তো খাবো।
হ্যাঁ ব্যাস, খাও খাও।
আর দেড়টার কথা বলছো, প্রত্যেকদিন তো তোমার জন্য দেরি হচ্ছে, প্রতিটা দিন কোনো না কোনো কারণে, ঘরে থাকলেও দেরি, না থাকলেও দেরি।
আর কাজের লোকেদের সব কাজ করে দেরিই হবে তাদের।
কাজে না, যেদিনকে কাজ থাকে না সেদিনকেও তুমি দেরি করো।
হ্যাঁ, যেমন কাজের লোকেরা ছ বাড়ি কাজ করে আসে, আজকে এই বাড়িতে দেরি হলো, ওই বাড়িতে দেরি হলো, হবে ওরকম। কারো বাড়িতে জল নেই, কারো বাড়িতে ওই নেই, ওয়েট করে তাদের করতে হচ্ছে, ওই রকম দেরি হবে।
ফালতু কথা বলো না তো। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে তোমরা যদি ঘরে যেদিনকে থাকো সেদিনকেও দেরি করো, বসে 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 দেড়টা বাজিয়ে দাও, রান্না বান্না হয়ে যায় তারপরেও তুমি দেড়টা বাজিয়ে দাও। আজকে তো আমি দেখলাম গরম গরম রুটি খাবো, তাই জন্য দেরিতে করলাম, তুমি স্নানে ঢুকবে তখন করলাম। রুটি খেতে একেবারে গলা শুকিয়ে যাচ্ছে। রুটি রুটি কত ভালো জিনিস, কেন খাবে না?
আরে রুটি খাবো কেন আমি? কি মুশকিল, কি হোটেল নাকি এটা? আমি কি ঘুরতে গেছি নাকি?
হোটেল হবে কেন? বাড়িতে রুটি খাওয়া যায় না? রাতে যদি রুটি খেতে পারো,
খাওয়া যায় যদি আমি যদি ব্যায়াম ট্যায়াম করি তাহলে আমি রুটি ফুটি খাবো।
রাতে যদি তুমি রুটি খেতে পারো, দিনে কেন পারবে না? এটা প্রশ্ন আমার,
না, এটা তো জানি না কেন প্রশ্ন, জানি না।
এটাই আমার।
যখন সম্ভব হবে খাবো।
যখন সম্ভব না, বাড়ির পরিস্থিতিও বুঝতে হয় যে রুটি খেতে হয়।
এ কি বাড়ির পরিস্থিতি বুঝতে হবে যে রুটি খাওয়া দিয়ে।
আজকে আজকে রুটি হচ্ছে তার মানে কোনো কারণ আছে, এটা বুঝতে হবে যে কি কারণে রুটিটা হচ্ছে।
ও আচ্ছা, আজকে সোমবার, কি কারণ আছে ভগবান জানে।
হাই হাই করে চিৎকার করলে তো হবে না,
আজ বছরের শেষ দিনের আগের দিন, 30শে ডিসেম্বর, আর দুদিন পর নতুন বছর।
ভাবতে হবে।
দুদিন কি আর একদিন পর, 31 তারিখের পর
নতুন নতুন বছরে মুড়ি খাওয়াবো।
নতুন বছরে মুড়ি খাওয়াবে। ওই ফটফট ফটফট করে আওয়াজ হবে, ওই সেই ইয়ের মতো হেলিকপ্টারে যাচ্ছে নিচে, কি হলো এত আওয়াজ কিসের? ও এ বাড়িতে মুড়ি খাচ্ছে বুঝি সবাই।
ওই ওটাতে ডিস্ট্রিক্ট বোঝায় কোন ঘুগনি মুড়ি নতুন বছরে, ঘুগনি মুড়ি, ঘুগনি পাউরুটি এই খাবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, রাতে তখন ভাত খাবো না রুটি খাবো, দিনে একটু রুটি করলে এত কেন কথা। আর গ্যাস আলাটা যা গ্যাস ছাড়িয়ে গেছে না, আলোই হচ্ছে না, ফ্লেমটাই হচ্ছে না ঠিকঠাক। তো আমার রুটিগুলো বলের মতো বেলতে।
সব চেঞ্জ করে দেবো এবার, সব ওই গ্যাস আলা থেকে যত ইয়ে আছে আলা সব চেঞ্জ করে দেবো।
বউও চেঞ্জ করবে
বউ তো আলা নয়,
আলি তো।
বউ আলা। আলা মানে কি? যারা একের অধিক, মানে এই বাড়ি সে বাড়ি সে বাড়ি তে বাড়ি,
তুমি প্রথমে বলে সব চেঞ্জ করবো, তাই বললাম বউ চেঞ্জ করবে কি?
ওই তো আলা আলা আলাদের, মুড়ি আলা, ফেরি আলা।
বউটাও চেঞ্জ করতে পারো, দেখো ভালো যদি পাও।
যাক, এ একজন চুপ হয়েছে, বাপ রে বাপ। ও আচ্ছা, ঘুমা ঘুমা ঘুমা, তুই ঘুমা, খেয়ে গেছিস ঘুমা।
ওকে আর বিরক্ত করো না, চলো রুটি হয়ে গেছে, এবার খেতে চলো।
হ্যাঁ,
রুটি হয়ে গেল, খেতে
রুটি হয়ে গেছে বাস। আমি কিন্তু রুটি খাবো না।
খেতে তো আগে বসো। রুটি নয় মুড়ি কি দেওয়া যায় দেখি, চিরা
কি মুশকিল নয়নি, এ তো মনে হচ্ছে এবার আমাকে এখান থেকে মনে হচ্ছে একটা কিছু ব্যবস্থা করতেই হবে, এ সহ্য হচ্ছে না তো আর।
চালের প্রোডাক্ট হলেই তো হলো।